আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা কটাই মিয়া, আমার আপন বড় ভাই মেম্বার আহমদ আলী ভাই, এরপরে আমরা আক্কেল আলী নাটক মেম্বার আক্কেল আলী ভাই এখানোর পরিচালক, এবং আমার আরক ভাই মমিন, এরপরে আমার চাচা তো কামরান সাহেব। যাই হোক, আজকে কটাইর বাড়ি হইল গিয়া আজকে দশ এগারো তারিখ শুক্রবার, প্রচুর মানুষ দেখিয়া ভালো লাগে। আপনারা জানেন আগামী সতেরো তারিখ বৃহস্পতিবার আমরা আপনারা সুবিধার্থে দুই দিন বন্ধ সামনে রাখিয়া, শুক্র শনি সামনে রাখিয়া আমরা বৃহস্পতিবারে উদ্বোধন দিব। আগামী সতেরো তারিখ আপনারা সবাই বা আপনারা অবশ্যই আমি আমরা আপনারা লাগি রেডি করলাম। আমরা নাটকের মানুষ সব ইনো আইলে আমরা অন্তত গেট টুগেদার হয়ে গেল, কটাইর বাড়ি দেখিয়া গেল লাগে। আর আমরা কিতা আয়োজন করলাম, আপনারা খাইবা এবং পরামর্শ দিয়ে যাইবা, আরো বেটার হইব কিতা থাকলে কিতা রাখলে, ওটা আমরা চাইমু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ইতিপূর্বে অলরেডি জানিলেই শুন যে আগামী সতেরোই জুলাই বৃহস্পতিবার আমরা কটাইবাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হইতে যার। আমরা পক্ষ থেকে আমরা আপনারা ইনভাইট করলাম যে অন্তত একবার আইয়ে আমরা দেখে যাইবা। আপনারা আমরা মায়ার মানুষ, আর আমরাও আপনারা খুব মায়া করেন, মায়া করেন গতিকেও আমরা একটা স্বপ্ন লইয়া একটা আশা লইয়া এই রেস্টুরেন্টটা করছি। আমরা মেন উদ্দেশ্যটা হইল আপনার লগে গেট টুগেদার করা। আপনারা আইবা, আপনার লগে ছবি তুলমু, গপ করমু, সেলফি তুলমু, ওটাও আমরা উদ্দেশ্যটা। লগে লগে অনেক জায়গাত গেলে হয়তো ইচ্ছা মতো মারতে পারি না, বইতে পারি না, এটা আমরা নিজের প্রতিষ্ঠান থাকবো, তখন ইচ্ছা মতো বইমু, গপ করমু, মাতমু। তো এটার বর্তমান চেয়ারম্যান হিসাবে আছেন আমরা শাহেদ মুশারফ কটাই ভাই, আর লগে যারা আছেন আপনারা তো সবও জানেন। আর এটার লোকেশনটা খুবই সুন্দর, আপনারা এনো আইলে এমনি মনটা ভরে যাব, পরিবেশটাও খুব ঠান্ডা। আমরা পক্ষ থেকে আপনারা ইনভাইট রইল আগামী সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার আমরা এগারোটায় উদ্বোধন করিলাম। আপনারা এর ভিতরে যে কোনো উদ্বোধন দিন অন্তত একবার আইবা, আইয়া আমরা দেখিয়া যাইবা,
দেখবা, এবং আমরা কোনো ভুল ত্রুটি হইলে একটু পরামর্শ দিয়ে যাইবা, কারণ যেহেতু তো নতুন, আমরা তো ব্যবসায়ী মানুষ না, আমরা হইলাম শিল্পী মানুষ।
পরামর্শ দিয়ে যাইবা।
তো শিল্পী সকলের যথেষ্ট ভুল থাকবো, আর শিল্পীর যে কাস্টমার গুলা সব হইল শিল্পীর মানুষ।
শিল্পীর মানুষ।
হ্যাঁ, আপনারা যারা আইবা আপনারা আমরার মানুষ, অতএব আমরা আমরা পরামর্শ দিবা, ওটা আমরা কামনা করবো। ধন্যবাদ।
ও সাইডটা একটু দেখো কিনা, ওই যে ওই যে নদীর পাড়টা, এই যে নদীটা, এই যে নৌকা সমস্ত, ওইদিকে একটা নৌকা ইয়া ভিড়ছে দেখুন যেন সবকিছু।
ওই যে নদীর ভাই, হ্যাঁ
আলহামদুলিল্লাহ আজকে অনেক মানুষ দেখা দেখলাম, যদিও উদ্বোধনের আগে
বাইরে দাও,
আহ খুবই ভালো লাগে। আসলে আমরা তো মূলত ব্যবসা উদ্দেশ্য নাই, উদ্দেশ্যটা হলো আপনার লগে গেট টুগেদার করা।
গেট টুগেদার
আর আমরা মহান রাব্বুল আলামিন হয়তো আমরা এই মনোবাসনা মনোবাসনাটারে কবুল করলিছেন। দেখো আপনারা কত ভালোবাসার মানুষ সকল আইরা শুধুমাত্র দেখার লাগিয়া, উদ্বোধন হয়েছে না কিন্তু খালি কটাই বাড়ি দেখার লাগিয়া আইরা।
শিল্পীও না, আমি
ভাই মাতুকা ওটা নৌকা
ঠিক আছে, না আমার কাছে আছে, আছে।
আছে না আপনার? তো দেখছেন আপনারা আসলে সব না ভালোবাসার টানে আইরা, যদিও কোনো উদ্বোধন হয়েছে না, তারা কিছু খাওয়াইতে পারলাম না, কিন্তু আমরা খুশি লাগে, ভালো লাগে ওই যে তারা আইরা আমরা লগে মাত্রা দেখরা, এটাও অনেক বড় পাওনা। ধন্যবাদ। আর দাওয়াত রইল আপনারা সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। আসলে আজকে কটাইর বাড়ি রেস্টুরেন্ট দেখা পাইছি, আইয়া অত্যন্তই ভালো লাগে, কারণ আমার ই বয়স, আমার বয়স প্রায় পঞ্চাশ চলের আপনার, ই বয়স আমি যে এখানে আইসি, আইয়া যে মানে এই ধরনের পরিবেশ বা ইলে একটা নান্দনিক একটা রেস্টুরেন্ট তারা এখানে গড়ছেন বা বানাইছেন বা আগামী সতেরো তারিখে উদ্বোধন হইব, অত্যন্ত সুন্দর লাগে। তবে সবচেয়ে বড় কথা হইলো আমার কাছে একটা জিনিস সুন্দর লাগে গিয়া, যদিও তাই রেস্টুরেন্টের গুণগান গাইরা ঠিক আছে, আমি এদিকে না গিয়া আপনারা দেখছেন আমার এই লাইভও আপনারা দেখছেন, আমি এদিকে না গিয়া একটা জিনিস দেখি, এখানে আমি জানি প্রায় তারার দশজন পরিচালক আছেন এই কটাইবাড়ি রেস্টুরেন্টের মানে স্বত্বাধিকারী, কিন্তু তারা নাম দিচ্ছেন কটাইবাড়ি রেস্টুরেন্ট। কিন্তু এখানে যারা কটাইবাড়ি রেস্টুরেন্ট এই পরিচালক সকল আছেন তারা প্রত্যেকেই নাটকের কোনো না কোনো ভাবে আপনার সেলিব্রিটি। তারা চাইলে কিন্তু তারা তারা নিজস্ব নামে এক একজন এক একভাবে নিজস্ব নাম লইয়া তারা তর্ক বিতর্ক করতে চাইছিল, কিন্তু তারার মাঝে এমন একটা ভ্রাতৃত্বপূর্ণ যে সম্পর্কর একটা জিনিস দেখলাম আজকে এখানে ওই যে কটাইর বাড়ি রেস্টুরেন্ট নামটা দেওয়া, অনেকে তো চাইতে পারেন যে কটাই মিয়ার নামখানে আমি যে ধরনের মনে করো এখানে আমি পরিচালক হিসেবে আছি তাই না তো ওলাও আছি, কিন্তু তার মাঝে যে আসলে এত আন্তরিকতা, খালি আমি জানতাম যে সিলেটি নাটকের মাঝে যে আসলে আন্তরিকতার কমতি আছে, কিন্তু আসলে কেন ইয়া দেখা যায় যে কটাইবাড়ি রেস্টুরেন্টের যারা পরিচালক আছে খোলা আছেন তার মাঝে আন্তরিকতার কমতি নাই, যার মানে এই দিয়েটাই দেখা যায় যে কটাইবাড়ি রেস্টুরেন্টটার নাম দেওয়ায়। ধন্যবাদ সবাইকে। হইছে, বহুত হইছে, চাচা।
বন্ধ করে দিই, বন্ধ হয়ে যাচ্ছে।